করতে পারবে, আইব্রো আর্ট করতে পারবে। অনেকে দেখা যায় আইব্রো আর্ট করে বাট আর্টিফিশিয়াল লাগে, বাট এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি যদি আইব্রো আর্ট করে একদম ন্যাচারাল, একদম নায়িকাদের মতো লাগবে, প্রফেশনালদের মতো লাগবে। অনেকে দেখা যায় পার্লারে যে এত সুন্দর করে আর্ট করে নিয়ে আসেন, তো দেখা যায় যে আমরা ঘরে করলে হয় না।
ওই টুলটা দে, ওই টুলটা দে, ওই টুলটা দে, জোর বেরিয়েছে না টুলটা দে।
কেন হয় না? এই প্রোডাক্টগুলো ইউজ করি না সেই জন্য। এখানে আছে ক্রিম বেস, এখানে আছে পাউডার বেস, ঠিক আছে, এবং কিছু আছে একদম ম্যাট ফিনিশিং আইলাইনার, যেটা দিলে প্রফেশনাল কেউ হার মানাবে।
এ জুয়েল, এ জুয়েল, তোর এই টুলটা দে, আর এই সিগুন টুলটা তুই নে, ওই সিগুন টুলটা নে যা মিমে দে, এই টুলটা, এই টুলটা দিয়ে দে।
তো আজকে আমরা আছি ফার্সি বিউটি কনসেপ্টে। মামা কেমন আছেন? আসসালামু আলাইকুম মামা। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আজকে আমি লাইভে চলে আসছি ফার্সি বিউটি কনসেপ্টে কিছু কাজলের কালেকশন নিয়ে। এখানে অনেক অনেক কাজল আছে, আরো হ্যাঁ আইব্রো কিট আছে, কন্ট্রোল কিট আছে, অনেক অনেক কাজল আছে, কাজলের কোনো শেষ নাই।
আইব্রো কিট আছে, কন্ট্যুর কিট আছে,
তবে তোমাদের সামনে একটা কথা বলি যে আজকে আমি যা দেখাবো তোমরা কখনো অসম্ভবকে সম্ভব করার জন্য হিউজ হিউজ পরিমাণ কাজল আছে এখানে।
মানে আমি বলি দেখেন এই যে হিউজ হিউজ পরিমাণে দেখেন আছে। এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, বাট আমরা আপনাদেরকে জাস্ট আইডিয়া দিয়ে দিব।
হ্যাঁ, প্রথম হলো এটা হলো একটা ফিটমি ব্র্যান্ডের একটা মানে কাজল, এটা কিন্তু লং লাস্টিং এবং অনেক ভালো একটা কাজল। চব্বিশ ঘন্টা তোমাদের এই লং লাস্টিং কাজল থাকবে, দাম রাখা যাবে এবং স্পেশাল ধামাকা এবং দুমদারাক্কা অফার, মাত্র একশো পঞ্চাশ টাকা তোমরা পেয়ে যাচ্ছ এই কাজলটা। তারপর ভিউয়ার্স এখানে আরেকটা আছে, এটা তো তোমরা সবাই জানো, এটা অনেক ভালো একটা Kajal, I studio একটা কাজল।
ওয়াও, I studio
এই কাজলটা অনেক ভালো কাজল, এটা কিন্তু লং লাস্টিং চব্বিশ ঘন্টা তোমাদের মাঝে থাকবে, দাম দেখা যাবে দুশো পঞ্চাশ টাকা।
হিউজ আছে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে।
হ্যাঁ, হিউজ পরিমাণ। হ্যাঁ
আপনারা যদি হোলসেল নিতে চান সেটা পারবেন, এক পিস নিতে চাইলে সেটা পারবেন। এটা জেল আইলাইনার, এটা দিয়ে আপনারা কি করতে পারবেন, চোখটা আর্ট করতে পারবেন সুন্দর আইলাইনার হিসাবে। অ্যান্ড প্লাস হচ্ছে আপনারা চাইলে এটা দিয়ে ব্রু আর্টটা করে ফেলতে পারবেন। Long lasting twenty four hours. আর এটা কিন্তু মিউজিক ফ্লাওয়ারের, ঠিক আছে, লং লাস্টিং আই শ্যাডো।
হুম তারপর তো ভিউয়ার্স এটা হলো আরেকটা কাজল, যে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা তোমরা মানে কি এই কাজলটা তোমরা যে তোমাদের যে স্কিন থাকবে চব্বিশ ঘন্টা, তো চব্বিশ ঘন্টা তোমাদের জন্য চব্বিশ ঘন্টা মানে আমাদের মিউজিক একটা কাজল।
এটাও মিউজিক ফ্লাওয়ারের। এটা কিন্তু টু ইন ওয়ান না?
হ্যাঁ, টুইন ওয়ান, হ্যাঁ টুইন ওয়ান কাজলটা এই যে, এই যে এখানে খুলে রেখে দিয়েছি আমরা তোমাদের দেখানোর জন্য।
এই যে যে এখানে, এই যে এখানে আমি রেখেছি।
দাম, হ্যাঁ কালার হলো একটা হলো এই যে, হ্যাঁ হ্যাঁ চকলেট কালার, মেরুন কালার।
কালারগুলো দেখি মামা, কালার হচ্ছে একটা কালো আর একটা হচ্ছে ম্যাট চকলেট। আচ্ছা,
তো এটার দাম রাখা যাবে তোমাদের কাছে আমাদের পার্সি বিউটি কনসেপ্টে মাত্র দুইশো পঞ্চাশ টাকা রাখা যাবে। দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছ দুইটা কাজল দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দুইটার সাথে আবার আমরা দিচ্ছি হচ্ছে দুইটা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার অনেক সুন্দর ব্রাশ ফ্রি।
হ্যাঁ, সাথে সাথে হ্যাঁ হ্যাঁ দুইটা দুইটা ব্রাশ আছে এখানে, ফ্রি আছে দুইটা ব্রাশ। এই যে
অনলি ফার্সি বিউটি কনসেপ্টে অ্যাভেলেবল আছে অনলাইন। এই যে এখানে একটা, এই যে ফার্সি বিউটি কনসেপ্ট অ্যাভেলেবল আছে, ঠিক আছে, চলে আসবেন আপনারা।
অনলাইন সার্ভিস এবং দোকান খোলা আছে।
হ্যাঁ, তারপর তো ভিউয়ার্স এটা হলো তোমাদের I magic ব্র্যান্ডের একটা কাজল আছে, যে I magic ব্র্যান্ডের কাজল, এই যে এই যে আইল্যান্ডের কাজল, এটা দুটাই এই যে এই যে পার পিস একশো পঞ্চাশ টাকা, এটা অবিশ্বাস্য অফার।
ওয়াও, আইলাইনার না, জেল পেন আইলাইনার ইউজ করা যাবে। এগুলো কত মামা? অনলি একশো পঞ্চাশ টাকা।
আর এখানে আপনাদের কাছে আজকে একটা কথা দিলে, আমাদের এখানে কিন্তু ইমিটেশন অনেক কালেকশন আছে, যারা ইমিটেশন দিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এখানে অনেক অনেক ইমিটেশন। আর এখানে বেসিক্যালি আমাদের দোকানটা হলো ঢাকা গাউসের সাথে নুন, অনেকজনের কমেন্টস লেখেন আমার দোকানটা কোথায় আপনাদের, হ্যাঁ জুয়েলারি সব আইটেম আছে এখানে।
জুয়েলারি সব আইটেম আছে।
তো এখানে আর একটা কাজল আছে এখানে, এই যে এটা কিন্তু অনেক ভালো একটা কাজল, রুবি রোজের কাজল। এই যে ভিউয়ার্স এই দেখেন, এই রুবি রোজের কাজল আছে এখানে, এই যে কাজল, এগুলো পার পিস দুশো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে পার পিস মামা?
এই যে রুবি রোজ ব্র্যান্ডের কাজল পার পিস দুশো পঞ্চাশ টাকা। কাজলের হিউজ পরিমাণ কালেকশন। তার মধ্যে এখানে আছে I magic ব্র্যান্ডের, এই যে I magic ব্র্যান্ডের কাজল আছে এখানে হিউজ পরিমাণ কালেকশন।
এটা এটা অনেক সুন্দর, এটা আমি খুলে রেখেছি আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম রাখা যাবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে এখানে দেখেন তো মামা, এটা কাজল প্লাস হচ্ছে আইশ্যাডো, সরি আইব্রো যে পেন্সিলটা সেটা করতে পারবেন, আর্ট করতে পারবেন।
এই যে অনেক ভালো একটা কাজল, হ্যাঁ আইশেড, হ্যাঁ হ্যাঁ আইব্রো, হ্যাঁ এই যে এই যে অনেক ভালো একটা কাজল, এই দেখেন, এই যে হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা ম্যাট ম্যাট ফিনিশ দিবে।
ওয়াও, একদম ফুল ম্যাট ফিনিশ দিবে।
তারপর তো ভিউয়ার্স এখানে আর একটা কাজল আছে, এখানে আর একটা কাজল আছে, এই যে এটা, এই যে এই যে হ্যাঁ লাপেমের, হ্যাঁ কন্ট্রোল, হ্যাঁ আইব্রো কিট, হ্যাঁ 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 আইব্রো কিট।
এই যে দেখেন, এটা হচ্ছে লাফেমে ব্র্যান্ডের অনেক সুন্দর কন্ট্রোল প্লাস হচ্ছে আপনার এটা আইব্রো কিট পেন্সিল টাইপের আর কি,
এটার দাম রাখা যাবে তোমাদের কাছে আমাদের পার্সি বিউটি কনসেপ্টের দাম হলো মাত্র দুইশো ষাট টাকা রাখা যাবে, দুইশো ষাট টাকা, হ্যাঁ দুইশো ষাট টাকা।
অনেক সুন্দর। দেখেন এটা, এটার মধ্যে একটা মিরর আছে, প্লাস হচ্ছে তিনটা কালার আছে, হোয়াইট, গোল্ড, অনেক সুন্দর ম্যাট এবং সুপার ম্যাট কালার।
হুম
তো এটা কিন্তু আপনি ব্যাগে ক্যারি করতে পারবেন, কন্ট্রোলের কাজ করবে। তো এটার দাম দিচ্ছি দুশো পঞ্চাশ টাকা। এটার সাথে আরেকটা হচ্ছে সেভেন কুল ব্র্যান্ডের অসাধারণ একটা প্রোডাক্ট, এটা কিন্তু প্রফেশনালরা ইউজ করেন। তো এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল আছে, এটা সাইজ একটু বড়, তো এটা ম্যাট কালার থাকবে তিনটা, ছাব্বিশ রাইট।
এই যে
তো মামা এটার দাম কেমন?
এটা রাখা যাবে দুইশো টাকা রাখা যাবে, দুইশো টাকা, হুম দুইশো।
দুশো টাকা। তো ফার্সির সেরা একটা জিনিস এটা হচ্ছে ল্যাকমি, ছোট কাল থেকে দেখে আসছি।
আয়নাল অরিজিনাল, হ্যাঁ হ্যাঁ এই যে এই দেখেন আপনারা লোকালটা যখন নেবেন তখন দেখে নেবেন, এইভাবে আপনার মুখ দিয়ে আসে না, এইভাবে দেখেন ঘাসলে ঘাসলে এইভাবে টাচ করলে আপনাদের কিন্তু মানে এটা দেখবেন রেপ্লিকা, এটা অরিজিনাল।
উল্টা যা, বাট এটা কিন্তু ঘষলে উঠবে না,
হ্যাঁ আর হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল, রিয়েলি অরিজিনাল, দেখেন একদম দেখবেন অরিজিনাল। দাম রাখা যাবে দুইশো পঞ্চাশ টাকা রাখা যাবে, দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুশো পঞ্চাশ টাকা। তো আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে কিন্তু মনে করতে পারেন এইগুলোই আছে না, আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে হিউজ হিউজ পরিমাণে আছে।
হ্যাঁ
আপনারা চলে আসবেন ঢাকা গাউসিয়া মার্কেটে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তো এখানে আমাদের দোকানটা হলো ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার চার বাই চার। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, অনলাইন নাম্বার দেওয়া আছে, যারা লাগে অবশ্যই নিয়ে নেবেন। আর এখানে একটা কথা বলে দিচ্ছি, যারা অনলাইন দিচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে তাদের জন্য মোস্ট welcome. আপনারা আগে আগে আপনার সার্ভিস চার্জ দিতে হবে, তারপর আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। আর বিউটি পার্লারের জন্য ফিফটি পার্সেন্ট মানে কি যে আমাদের যে যারা মানে কি বিউটি পার্লারের দশ হাজার টাকার প্রোডাক্ট তাদের জন্য কিন্তু একটা অফার থাকবে কি জানেন, আপনার হোম ডেলিভারি একদম চার্জ ফ্রি, মানে একশো দুইশো টাকা যে টাকা লাগে আমরা দিয়ে দেবো পার্সি বিউটি কর্তৃপক্ষ থেকে। তো আজকের জন্য এখানে শেষ করলাম, যাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথে সাবস্ক্রাইব সবাই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।